এবার দ্রুত গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে ঝড় বৃষ্টির খেলা চললেও আবারও কিন্তু ভারী বৃষ্টি অ্যাটাক করবে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় ভারী বৃষ্টি অ্যাটাক করবে এবং কোন দিকেই বা আবহাওয়ার পরিবর্তন ঘটবে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। বঙ্গোপসাগরের উপর ফের তৈরি হচ্ছে নিম্নচাপ। আগামী 13ই আগস্ট উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের উড়িষ্যা উপকূলের উপর এই নিম্নচাপ তৈরি হতে চলেছে। তবে এই নিম্নচাপের প্রভাব দক্ষিণবঙ্গের উপর কিভাবে পড়বে তা নিম্নচাপের গতি প্রকৃতির উপরেই বোঝা যাবে। জানা গিয়েছে, নিম্নচাপটি যদি উড়িষ্যার দিকেই থাকে তাহলে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও কয়েকদিন ধরে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায় বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলছে। আগস্ট মাসে বঙ্গোপসাগরের উপরে এই প্রথম নিম্নচাপ তৈরি হতে চলেছে। চলতি বছরে রাজ্যে বর্ষা প্রবেশের পর এখনও পর্যন্ত বঙ্গোপসাগরে মোট 6টি নিম্নচাপ তৈরি হয়েছে। আগামী 13ই আগস্ট পর্যন্ত রাজ্য জুড়ে সাধারণভাবে হালকা থেকে মাঝারি মাপের বৃষ্টিপাত হওয়ার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে কিছু কিছু জেলায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। তাদের মতে রবিবার থেকে বৃষ্টি কিছুটা কমলেও মঙ্গল ও বুধবার ফের ভারী বৃষ্টি হতে পারে। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে 11ই আগস্ট থেকে 17ই আগস্টের ভেতরে রংপুর বিভাগের পঞ্চগড়, ঠাকুরগাঁও, লালমনিরহাট, কুড়িগ্রাম ও দিনাজপুর জেলায় বৃষ্টির পরিমাণ প্রতিদিন কম বেশি থাকতে পারে এবং এই কয়দিন মোটামুটি বেশ বৃষ্টির সম্ভাবনা আছে রংপুর বিভাগের উত্তরাংশের অধিকাংশ এলাকায়। একই সময় দেশের বাকি এলাকায় সার্বিক বৃষ্টির পরিমাণ বেশ কম থাকতে পারে এবং ভ্যাবসা গরম অনুভূত বেশ বৃদ্ধি পেতে পারে। 13 তারিখ বা তারপর হতে দেশে ছড়িয়ে ছিটিয়ে বিক্ষিপ্ত বৃষ্টির প্রবণতা আবারও বাড়বে এবং দিনে ভ্যাবসা গরম চলতে পারে। আজ বৃষ্টিবলয় ঈশান দেশের উপর থেকে বিদায় নিতে যাচ্ছে। বৃষ্টিবলয়টি বিদায় নিলেও বৃষ্টি একদম বন্ধ হবে না, যেহেতু এখন বর্ষাকাল চলছে। দেশের বিভিন্ন স্থানে আকস্মিকভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে মাঝে মধ্যে। তবে আগামী 11 তারিখের পর হতে দেশের উত্তর অঞ্চলে বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়তে পারে। তো এরপর আমরা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়াটা দেখে নেব যে আগামী কয়েকদিন কীরকম থাকতে পারে, কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথায় হালকা বৃষ্টি হবে, তাপমাত্রায় বা কোথায় কীরকম থাকবে। কারণ গত কয়েকদিন ধরে যেরকমভাবে বৃষ্টি হয়েছে তাতে তাপমাত্রার পরিমাণ অনেকটাই স্বাভাবিক, কিন্তু আগামী কয়েকদিনে আবার তাপমাত্রা বাড়বে কি না সমস্ত কিছু A to Z আপনাদেরকে লাইভে এক্সপ্লেন করে দেবো। আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমরা যদি রবিবারের কথা বলি, রবিবার সকালের দিকটা দেখে নেব যে পশ্চিমবঙ্গের কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখানে যা দেখা যাচ্ছে তাতে পশ্চিমবঙ্গের প্রথমে যদি দক্ষিণবঙ্গের কথা বলা যায়, এখানে কলকাতা সহ বেশিরভাগ এলাকা জুড়েই কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে, সম্পূর্ণ এলাকায় কিন্তু পরিষ্কার থাকবে। এখানে চন্দননগর, আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, জামশেদপুর, নিচের দিকে যদি দেখা যায় খড়গপুর, চাকুলিয়া, এদিকে বাদাম পাহাড়, এগুলোতে কিন্তু পরিষ্কার আকাশ দেখা যাচ্ছে রবিবার সকালের দিকে, কোথাও কিন্তু সেই রকম বৃষ্টির সম্ভাবনা নেই। সেই সঙ্গে এখানে মালদাতে হালকা মেঘলা আকাশ থাকতে পারে, সেই রকম বৃষ্টির সম্ভাবনা নেই। সাহেবগঞ্জেও মোটামুটি একই থাকবে এবং ভাগলপুরে পরিষ্কার আকাশ দেখা যাচ্ছে। আমরা দক্ষিণবঙ্গের পাশাপাশি যদি উত্তরবঙ্গের কথা বলি, এখানে যা দেখা যাচ্ছে তাতে শিলিগুড়িতে হালকা ইফেক্ট থাকতে পারে, দার্জিলিং, কার্শিয়ং, কালিম্পং। তবে এখানে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে কিন্তু বৃষ্টির পরিমাণটা একটু বেশি থাকবে, যা দেখা যাচ্ছে এখানে রেড অ্যালার্ট জারি করা হয়েছে এবং জলপাইগুড়িতে বৃষ্টির পরিমাণ থাকবে 18 থেকে 19 মিমির মতো এবং আলিপুরদুয়ারের যদি কথা বলা যায় এখানে কিন্তু 20 মিমি, মানে অন্যান্য জেলাগুলোর তুলনায় আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে বৃষ্টির পরিমাণ একটু বেশি থাকবে। পাশাপাশি আমরা যদি বাংলাদেশের কথা বলি, এখানে পঞ্চগড়, ইসলামপুর, কিষানগঞ্জ, সেই সঙ্গে এখানে দিনহাটা, লালমনিরহাট, রংপুর, এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু হালকা ইফেক্ট থাকতে পারে। এদিকে জলঢাকা, সৈয়দপুর, দিনাজপুর এগুলোতে কিন্তু পরিষ্কার আকাশ থাকবে এবং বিক্ষিপ্ত এলাকা জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও বৃষ্টির পরিমাণ কম থাকবে, কোথাও বেশি থাকবে। তবে রবিবার থেকে বৃষ্টির পরিমাণ অধিকাংশ এলাকায় কিন্তু পরিষ্কার হয়ে যাবে। যেরকমভাবে গত কয়েকদিন ধরে টানা বৃষ্টি হচ্ছে বেশিরভাগ এলাকা জুড়ে, তাতে পশ্চিমবঙ্গ হোক বা বাংলাদেশি বেশিরভাগ এলাকাতেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে প্রায় প্রতিদিনই। তবে রবিবার থেকে বৃষ্টির সম্ভাবনাটা অনেকটা অংশেই কম থাকবে। এখানে যা দেখা যাচ্ছে তাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এলাকাগুলো আমরা দেখলাম যে সকালের দিকে বৃষ্টির পরিমাণ অনেকটা অংশেই কম এবং বাংলাদেশে বিক্ষিপ্ত এলাকা জুড়ে বৃষ্টির সম্ভাবনা থাকলেও বৃষ্টির যে পরিমাণটা অনেকটা অংশে কম থাকবে, মানে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। আমরা যদি সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোর কথা বলি, এখানে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে রবিবার সকালের দিকে সেই রকম বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। শুধুমাত্র এখানে ময়মনসিংহ, সিলেট এগুলোতে কিন্তু হালকা ইফেক্ট থাকতে পারে। বাদবাকি এখানে চট্টগ্রাম, ফটিকছড়ি, মানিকছড়ি এগুলোতে হালকা ইফেক্ট থাকবে। আর এদিকে লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, বরিশাল, পিরোজপুর, খুলনা এগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। নিচের দিকে যদি দেখা যায় টেকনাফ, মহেশখালী, কুতুবদিয়া এগুলোতেও কিন্তু পরিষ্কার আকাশ দেখা যাচ্ছে। আমরা যদি দুপুর এবং বিকেলের দিকটা দেখে নিই, দুপুর এবং বিকেলের দিকে যে চিত্রটা দেখা যাচ্ছে তাতে প্রথমে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এলাকাগুলোর কথা বলতে গেলে সেই রকম বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না, বেশিরভাগ এলাকায় কিন্তু পরিষ্কার আকাশ থাকবে। পাশাপাশি বাংলাদেশের কথা বলতে গেলে এখানেও কিন্তু সেই রকম বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না, অধিকাংশ এলাকা জুড়ে হালকা মেঘলা আকাশ থাকতে পারে। সেই সঙ্গে আমরা যদি রাতের দিকটা দেখে নিই, রাতের দিকে অধিকাংশ এলাকার আকাশই কিন্তু পরিষ্কার থাকবে। শুধুমাত্র এখানে যে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের যে জেলাগুলো আছে সেগুলোতে হালকা ইফেক্ট থাকতে পারে। রবিবার সকালের দিকে আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে যেরকম বৃষ্টির সম্ভাবনা একটু বেশি থাকবে, সেম একইভাবে দুপুর এবং রাতের দিকটা থাকবে, তবে বৃষ্টির পরিমাণ অনেকটা অংশ কম থাকবে। এরপর আমরা তাপমাত্রায় চলে আসবো, কারণ গত কয়েকদিন ধরে স্বাভাবিকই তো আছে, তবে আগামী কয়েকদিন আবার তাপমাত্রা কীরকম থাকতে পারে। যেহেতু রবিবার থেকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বেশিরভাগ এলাকার আকাশে কিন্তু পরিষ্কার থাকবে, তো সেই কারণে তাপমাত্রায় আমরা দেখে নেব কোনো কিছু চেঞ্জেস হচ্ছে কি না। এখানে যা দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের কথা বলতে গেলে এখানে দক্ষিণবঙ্গের এলাকাগুলোতে 29, 30, 32 ডিগ্রির মধ্যেই থাকবে। এখানে কলকাতায় 29, চন্দননগরে 30, আরামবাগে 32, বর্ধমানে 33, শান্তিপুরে 32, দুর্গাপুরে 32, বাঁকুড়ায় 33, ধানবাদে 31, পুরুলিয়ায় 31, জামশেদপুরে 32, চাকুলিয়ায় 28, খড়গপুরে 27। তো মোটামুটি এখানে যা দেখা যাচ্ছে 30 থেকে 32 ডিগ্রির মধ্যে থাকবে। মানে গত কয়েকদিনের তাপমাত্রা যেটা ছিল 30 ডিগ্রির মধ্যেই, কিন্তু কিছু কিছু এলাকাগুলো যা দেখা যাচ্ছে তাতে 32 বা 33 ডিগ্রিতে চলে যেতে পারে। এখানে বাঁকুড়াতে কিন্তু তাপমাত্রা একটু বেশি থাকবে, সেই সঙ্গে বর্ধমানে তাপমাত্রা বেশি থাকবে যা দেখা যাচ্ছে। বাদবাকি আমরা যদি বাংলাদেশের কথা বলি, এখানে বাংলাদেশে যা দেখা যাচ্ছে চট্টগ্রামে 30, কুমিল্লায় 32, ঢাকায় 32, ময়মনসিংহে 32, সিলেটে 32, রাজশাহীতে 32, মেহেরপুরে 32, খুলনায় 29, বরিশালে 30, কলাপাড়ায় 30। তো মোটামুটি এখানেও 30-32-এর মধ্যে থাকবে, পশ্চিমবঙ্গের মতোই, খুব একটা চেঞ্জেস নেই। এবং সমুদ্র উপকূলবর্তী এলাকার মধ্যে এখানে টেকনাফে 29, মহেশখালীতে 29। যেহেতু সমুদ্র উপকূলবর্তী এলাকা একটা বৃষ্টির আভাসের মধ্যেই কাটে, তো সেই কারণে এখানকার তাপমাত্রা অন্যান্য এলাকাগুলোর তুলনায় কম থাকবে। বাদবাকি আমরা যদি মেঘলা আকাশটা দেখে নিই, রবিবার সকালের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এলাকাগুলোতে সেরকম মেঘলা আকাশ নেই, তবে উত্তরবঙ্গের এলাকাগুলোতে কিন্তু মেঘের পরিমাণ দেখা যাচ্ছে ভালো রকম এবং সেখানে বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। আমরা যদি বঙ্গোপসাগরের আবহাওয়াটা দেখে নিই, এখানে বঙ্গোপসাগরে একটা মেঘের পরিমাণ দেখা যাচ্ছে এবং এর ইফেক্টটা বাংলাদেশের ভিতরের দিকেই পড়বে। যদিও সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে হালকা মেঘলা আকাশ থাকতে পারে, বৃষ্টির সম্ভাবনা অনেকটা অংশেই কম থাকবে। এবং এর ভিতরের কিছু এলাকা আছে, তার মধ্যে এখানে সিলেট, ময়মনসিংহ, ঠিক আছে, এখানে গোয়ালাপাড়া, গুয়াহাটি, এগুলোতে কিন্তু হালকা মেঘলা আকাশ থাকতে পারে। এদিকে তার পাশাপাশি রংপুর আছে, পঞ্চগড় আছে, ঠাকুরগাঁও আছে, এদিকে মহাদেবপুর, বালুরঘাট, দিনাজপুর, এগুলোতে কিন্তু হালকা মেঘলা আকাশ দেখা যাবে এবং বিক্ষিপ্ত এলাকা জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও হালকা, কোথাও মাঝারি মানের বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টির সম্ভাবনা অনেকটা অংশেই কম থাকবে।